পাকা তালের পুডিং বা প্লাম পুডিং বানানোর জন্য প্রথমে এক কাপ দুধকে ফুটিয়ে নিয়ে হাফ কাপ করে নিয়ে ঠান্ডা করে নেব। এক কাপ তালের পাল্পকে ফুটিয়ে নিয়ে ঘন করে নিয়ে ঠান্ডা করে নেব। এবার ঠান্ডা ঘন তালের পাল্পের মধ্যে মিশিয়ে নেব এক টেবিল চামচ চিনি, এক চিমটে নুন আর ঠান্ডা করে রাখা দুই টেবিল চামচ ঘন দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বাকি ঘন দুধটার মধ্যে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়ে সাইড করে রেখে দেব। কড়াইতে এবার তিন টেবিল চামচ চিনি আর দু চা চামচ জল দিয়ে ফ্লেম হাই করে নাড়তে থাকবো। কালার চলে এলে নামিয়ে নিয়ে যে বক্সে পুডিং সেট করব সেই বক্সে ঢেলে দেব। এবার প্যানে রাখা তালের মিশ্রণটা গ্যাসে চাপিয়ে হাই ফ্লেমে নেড়ে কিছুটা ঘন করে নিয়ে ফ্লেম লো করে কর্নফ্লাওয়ার মেশানো দুধটা অল্প অল্প করে দিয়ে ঘন করে নেব। মিশ্রণটা প্যান থেকে ছেড়ে ছেড়ে আসলে নামিয়ে নিয়ে ক্যারামেল দেওয়া বক্সে ঢেলে দেবো। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ঢাকা দিয়ে দু ঘন্টা রেখে দেবো। ফ্রিজ থেকে বের করে নিয়ে আনমোল্ড করে নেব এবং ফ্রুট দিয়ে সার্ভ করে নিলেই রেডি পাকা তালের পুডিং বা প্লাম পুডিং। এই রেসিপি কত সহজেই কোনো রকম জিলেটিন, আগার আগার বা ডিম ছাড়াই আমরা বানিয়ে নিচ্ছি। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করে দেখুন। রেসিপিটা ভাল লাগলে লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব করে দিন। Thank you for watching.